ইয়াং ছেলে, ভালো দৌড়াদৌড়ি করতে পারবে,
ভালো ছেলে, ছাত্র আন্দোলনের নেতা।
তোদের কি অসুবিধা আছে বল না।
বল না, তোরা সিনিয়র আছে, তোরা বল। বলো।
ও তোলার কারণ আছে তোমার।
কারো কিছু। আমি আজকে এখানে সবাই সামনে শপথ করছি, যদি সৃজনদা বেরিয়ে আসতে পারে ওই না মোড়ে শপথ গ্রহণে আমি আমি ওনার পার্টিতে যোগ দেবো।
তৃণমূল করতো,
আমি আঠারো নম্বর ওয়ার্ডে চ্যালেঞ্জ রাখছি, কাউন্সিলরকে জেতাবো। আমি আজকে শপথ করছি।
তার জন্য তোমাকে সংগ্রাম করতে হবে।
বন্ধুরা কিছু বলবেন? যাদবপুর লোকসভা কেন্দ্রে srijanbhattacharya প্রচারে বেরিয়েছিল আঠেরো নম্বর ওয়ার্ডে। তৃণমূল কর্মী কি বলছেন? তুমি যদি যেত তোমার শপথ গ্রহণ অনুষ্ঠানে আমরা তোমার দলে যোগ দেব। আঠেরো নম্বর ওয়ার্ডে cpim কাউন্সিলরকে এবারে জেতাবেন। মুখ খুলেছেন এনে, এবারে দিকে দিকে মুখ খুলবে। বামপন্থীদের প্রতি ভরসা মানুষের বাড়ছে, এটা তার একটা একটা নমুনা বলতে পারেন। আপনারা দেখেছিলেন সন্দেশখালির মানুষ কি বলেছিল? বামেরা ভালো ছিল, বাম জামানা ভালো ছিল। এখন তৃণমূলের কর্মীরা বলছে, যারা তৃণমূলকে ভোট দেয় তারা বলছে, বামেদের বলছে তোমরা এগিয়ে চলো, তোমাদের সঙ্গে রয়েছে। কারণ তারাও জানে তাদের মনের মণিকোঠায় জেগে উঠেছে। বামেরা হচ্ছে সাচ্চা দল। বামেদের দলে চুরি হয় না, বামেদের দলে উন্নয়ন হয়, বামেদের দলে নাম লেখালে উন্নয়ন হয়, বামেদের দলে নাম লেখালে কলকারখানা হয়, শিক্ষার উন্নতি ঘটে, কৃষির উন্নতি ঘটে। আজকে যেসব রাস্তাঘাট দেখছেন প্রলেপ লাগানো। আজকে সাতাত্তর সালে যখন বামেরা এসেছিল কি ছিল বাংলা, কোথায় ছিল? মেঠো পথ ছিল। এত বড় বাংলাকে উন্নয়নের দিশা বামেরা দেখিয়েছিল। আরে ওই সময় হসপিটাল ছিল না, কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যেতে হতো। বাম জামানায় ধীরে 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 প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে প্রাথমিক হসপিটাল থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র, আপনারা দেখেছেন জেলা হসপিটাল বাম সরকার ছিল বলে মানুষ পরিষেবা পেয়েছে। মানুষ কি ভুলে যাবে? তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো বাম জামানায় তৈরি হয়েছে। আরে অনেকেই বলবে বাম জামানায় লোডশেডিং হতো, হতো হতো লোডশেডিং, এখন অনেকটাই কম। কিন্তু বাম জামানায় যে গাছ পুঁতে গিয়েছিল সেই ফলটা কিন্তু এখন এই সরকার খাচ্ছে। আপনারাও জানেন একটা গাছ পুঁতলে ফল পেতে একটু দেরি হয়। বাম জামানায় গাছ পুঁতেছিল। আজকের শালবনীতে ইস্পাত কারখানা হতে দেয়নি।
পুরুলিয়াতে। যদি হতো একবার ভাবুন তো, পুরুলিয়ার মানুষরা আজকের ওই অবস্থায় থাকতো না। কারা হতে দেয়নি মানুষ সব জানে। আপনাদের যে ভিডিও ক্লিপটা দেখালাম, কিছু তো অনুভব করতে পাচ্ছেন। এই বাম নাকি শূন্য, এই বাম নাকি ক্ষমতায় ফিরতে পারবে না, এই বামকে নাকি ঘুমিয়ে থাকতে হবে দশ বারো বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর, নাকি বিজেপি আসবে? যেই দলটা ইলেকট্রাল বন্ডের নামে কোটি কোটি হাজার কোটি টাকার দুর্নীতি কেলেঙ্কারিতে যুক্ত হয়ে গেছে, বামেরা ছিল বলে পর্দা ফাঁস হয়েছে। সিএএ যে লাগু করলো, আবার সুপ্রিম কোর্টে বামেদের ডিওয়াইএফআই মামলা করেছে। আজকে তো অন্য কোনো দলকে দেখিনি, না টিএমসিকে দেখিনি, দেখেছি কি? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একবার ভাবতে হবে। ওই যে গতকাল সায়ন ব্যানার্জির প্রার্থী প্রচারে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন? অবশ্যই বলবো, একবার এই ভিডিও ক্লিপটা দেখে নিন।
সেই জায়গায় আমাদের পার্টির পয়সা কড়ি নেই, সেই অবস্থায় আমাদের পার্টির সেনাপতি হিসাবে আপনাকে পাঠিয়েছে। তো সেই পার্টিতে খরচা পত্র ইত্যাদির জন্য সামান্য একটু আর্থিক সাহায্য বাবা আপনার হাতে।
অসংখ্য ধন্যবাদ। আমরা ওই নির্বাচনী
আরে মাইকটা, আরে মাইকটা বন্ধ করতে বলুন একটু। ওনার মুখ থেকে যে cpim একমাত্র পার্টি যে টাকাটা নেয়নি, উল্টে সুপ্রিম কোর্টে লড়াই করতে গেছে, সেইটা শুনে বাবা অবাক হয়ে গেল। তারপরে বলছে তাহলে আমি কিছু আর্থিক সাহায্য সায়নের
আমরা মানুষের থেকে পয়সা নিয়ে, সাহায্য নিয়ে আমরা এই ভোটে লড়ছি। ওই ইলেকটোরাল বন্ডের এক পয়সা আমরা নিয়েও নি, আমরা ইলেকটোরাল বন্ডে মামলা করেছি। আপনি এটা দেখে এগিয়ে এসছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পাশে চাই আপনাদের।
কিছু বুঝতে পারলেন আপনারা? সাধারণ মানুষ, একজন বৃদ্ধ লোক, রিটায়ার্ড পারসন, প্রাক্তন স্কুল শিক্ষক, তার জমানো পুঁজি থেকে কুড়ি হাজার টাকা সায়ন ব্যানার্জির হাতে তুলে দিল, বামেদের হাতে তুলে দিল এবং বলে গেল, তোমরা তো ইলেকট্রাল বন্ডের টাকা নাও না, তোমাদের ওই চাঁদা তুলে প্রচার করতে হয়, তাই আমার এই যত সামান্য কুড়ি হাজার টাকা তোমাদের তুলে দিলাম, তোমরা প্রচারে কাজে লাগিও। যেখানে প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে এত রমরমা বাজার মিডিয়াতে, সেই তমলুক লোকসভা কেন্দ্রের মানুষ যখন কুড়ি হাজার টাকা তুলে দিচ্ছে বামেদের হাতে, একবার ভাবতে হবে, এটা আবেগের বিষয়। আপনারা বলবেন উনি তো বাম কর্মী, বাম ঘেঁষা তাই দিয়েছে। আরে উনি সাধারণ মানুষ, এরকম অনেক সাধারণ মানুষ তমলুক লোকসভা কেন্দ্র নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দলে দলে বামেদের টাকা দিচ্ছে, কারণ বামেরা ইলেকট্রাল বন্ডের টাকা নেয় না।
বামেরা মানুষ ঠকিয়ে টাকা নেয় না। আজকের ওষুধের দাম হু হু করে বাড়ছে। এই আপনারা দেখেছেন প্রায় আটশোটা ওষুধের দাম বেড়ে গিয়েছে, মারণ ব্যাধি ওষুধের দাম বেড়ে গিয়েছে। কি জন্যে বেড়েছে? সাধারণ মানুষের চোখ খুলতে হবে, দেখতে হবে। আজকের ইলেকট্রল বন্ডের নামে ওষুধ কোম্পানির কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে, তারা কি তুলবে না টাকাগুলো ওই ওষুধের দাম বাড়িয়ে? কেন্দ্রীয় সরকার এখানে কিচ্ছু বলতে পারবে না, কারণ আগেই তো প্রিপেড নিয়ে নিয়েছে, মানে টাকা গুঁজে নিয়েছে। জানি না সুপ্রিম কোর্ট এবারে কি করে, কিন্তু পর্দা ফাঁস বামেরা করেছে, সিএএ লাগু করেছে কেন্দ্রীয় সরকার। বামেদের ডিওয়াইএফআই আবার সুপ্রিম কোর্টে মামলা করেছে। একবার ভাবুন, ভাবার সময় চলে এসেছে। এই যে আপনারা জানেন জলপাইগুড়িতে এত বড় একটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, আপনারা দেখেছেন জলপাইগুড়ির সলিল বাবু ওখানকার সম্পাদক, আপনারা দেখেছেন দেবরাজ বর্মন এবং অন্যান্য বাম নেতৃত্ববৃন্দরা ওখানে গিয়েছেন, সেবা দিয়েছেন, যাদের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, হসপিটালে ভর্তি রয়েছে, তাদের সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, তাদের জন্য রান্না করছেন, জল পৌঁছে দিচ্ছেন। রেড ভলেন্টিয়ার্স রাস্তায় নেমে গিয়েছে। সাধারণ মানুষের কি চোখ খুলবে না? বলবো এই বিষয়ে, আগে ভিডিও ক্লিপটা একবার দেখুন। বামেরা গরিবের দল, বামেরা চুরি করে না, ওই ভিক্ষা করে কৌটো নিয়ে যা টাকা ওঠে, গরিবের জন্যেই কাজ করে। বামেদের সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, যারা খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, তাদের জন্য আন্দোলন করছে। ন্যূনতম ছশো টাকা মজুরি করতে হবে। আজকের কেরালায় দেখুন আর পশ্চিমবঙ্গে দেখুন, আজকে সব জিনিসের দাম বাড়ছে হু হু করে। প্রতিবাদ কোন দলটা করছে বামেরা ছাড়া? একবার ভাবতে হবে। এই দলটাকেই শূন্য করেছিলেন, মানুষ বুঝতে পারছে এই দলটা ফিরছে, এই দলটা ফিরছে। তবে অনেকের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দিচ্ছে, দলকে ভোট দিয়ে লাভ নেই, সিপিআইএমকে ভোট দিয়ে লাভ নেই, দশ বারো বছর ফিরতে পারবে না, তাই বিজেপিকে ভোট দিন। ভুল বোঝাচ্ছে, আপনারা ভুল বুঝবেন। যেই দলটা ইলেকট্রাল বন্ডের নামে কোটি কোটি টাকা নিয়েছে, আত্মসাৎ করেছে, গরিব মানুষকে ঠকিয়েছে বলতে গেলে, আজকের আপনাদের জিনিসপত্রের দাম বাড়ছে এই কারণেই। বুঝবেন না আপনারা? একবার বুঝুন। ভালো থাকবেন।